আজকে আমাদের প্রবাদ প্রতিম কমিউনিস্ট নেতা কমরেড রতনলাল ব্রাহ্মণের একশো চব্বিশতম জন্মদিন।
চা বাগান আন্দোলনের শীর্ষ নেতা সহ দার্জিলিং জেলার প্রাক্তন সাংসদ রতনলাল ব্রাহ্মণের একশো চব্বিশতম জন্মজয়ন্তী পালন করল দার্জিলিং জেলা সিপিআইএম। বুধবার ষোলোই আগস্ট চা বাগান আন্দোলনের কারিগর রতনলাল ব্রাহ্মণের জন্মজয়ন্তী উপলক্ষে শিলিগুড়ির দার্জিলিং মোড়ে প্রাক্তন সাংসদ রতনলাল ব্রাহ্মণের মূর্তিতে মাল্যদান করে একশো চব্বিশতম জন্মজয়ন্তী পালন করল দার্জিলিং জেলা সিপিআইএম। এদিনের জন্মজয়ন্তী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা জীবেশ সরকার, সম্পাদক মণ্ডলীর সদস্য শরদিন্দু চক্রবর্তী, স্নিগ্ধা হাজরা, জেলা সদস্য সাগর শর্মা, সিপিআইএম এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক লক্ষণ ঘোষ সহ একাধিক সিপিআইএম এর নেতৃত্ব ও রতনলাল ব্রাহ্মণের পরিবারের সদস্যরা। এদিন সিপিআইএম নেতা জীবেশ সরকার জানান, রতনলাল ব্রাহ্মণ ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। গরিব মানুষদের জন্য লড়াই করার পাশাপাশি ঐক্য ও সম্প্রীতির জন্য লড়াই করেছেন। পাহাড় ও সমতলের একটা মেল বন্ধনের সেতু ছিলেন তিনি। বাংলার বিধানসভায় প্রথম যে তিনজন কমিউনিস্ট নেতা নির্বাচিত হয়েছিলেন, রতনলাল ছিলেন তাদের মধ্যে একজন। পাশাপাশি জ্যোতি বসু ও রূপনারায়ণ রায়ও ছিলেন। জীবেশ সরকার বলেন, রতনলালের আদর্শ মেনে চলার অঙ্গীকার করে আমরা তার জন্মদিনে তাকে শ্রদ্ধা নিবেদন করলাম।
আজকে আমাদের প্রবাদ প্রতিম কমিউনিস্ট নেতা কমরেড রতনলাল ব্রাহ্মণের একশো চব্বিশতম জন্মদিন। প্রতি বছরই তার জন্মদিনে ষোলোই আগস্ট তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আজকে এখানে শ্রদ্ধা জানালাম। রতনলাল ব্রাহ্মণ ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে লড়াই করেছে, গরিব মানুষের জন্য লড়াই করেছে, মানুষের মধ্যে ঐক্য সম্প্রীতির লড়াই করেছে, পাহাড় সমতলের একটা মেলবন্ধনের সেতু ছিলেন কমরেড রতনলাল ব্রাহ্মণ। বাংলার বিধানসভাতে প্রথম যে তিনজন কমিউনিস্ট নেতা নির্বাচিত হয়েছিলেন তার মধ্যে একজন রতনলাল ব্রাহ্মণ। রতনলাল ব্রাহ্মণ, কমরেড জ্যোতি বসু, কমরেড রূপনারায়ণ রায়। রতনলাল ব্রাহ্মণের যে আদর্শ, শোষণহীন সমাজ তৈরি করার জন্য তার যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা অবিচল থাকব এবং মানুষের মধ্যে জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে গরিব মানুষের যে ঐক্য, শ্রমিক শ্রেণীর যে ঐক্য, সেই ঐক্যকে আমরা বহাল রাখব এবং তার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব। এই শপথ আজকের এই জন্মদিনে আমরা গ্রহণ করে কমরেড রতনলাল ব্রাহ্মণের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি। কমরেড রতনলাল ব্রাহ্মণ, লাল সালাম।